নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বর্ণনাক্রমিক বাংলা প্রবাদ প্রবচন এবং বাগধারার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখব। সেদিক থেকে আজ আমার ফবর্ণ নির্মিত প্রথম ক্লাস আর টোটাল বাগধারার উপর বন্ধু 52 নম্বর ক্লাস। জানো বন্ধু তোমরা যে বাগধারা বা প্রবাদ প্রবচনের আলোচনায় আমি শুধু বাগধারা বা প্রবাদের অর্থ বলেই কিন্তু থেমে থাকি না, সেই সঙ্গে প্রত্যেকটা বাগধারার উৎপত্তির কারণ এবং কোন ঘটনার প্রসঙ্গে এই বাগধারাটা ব্যবহার করব তারও বিস্তারিত আলোচনা কিন্তু আমি করে থাকি। আজও সেই চেষ্টাটাই কিন্তু করব। সেদিক থেকে আজ প্রথমেই যে বাগধারাটা আলোচনা, প্রবাদটা আলোচনা করব সেটা হচ্ছে ফকিরে ফকিরে ভাই ভাই, ফকিরের রাজত্ব সর্বঠাই। ব্যাপারটা কেমন বলতো বন্ধু, যে ফকিরের সঙ্গে ফকিরের কিন্তু ভাইয়ের মতন সম্পর্ক, কেননা সংসার স্পৃহা না থাকায় উভয়ের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ থাকে না। আর ফকিরের সাংসারিক কোনো বন্ধন না থাকায় সে যেখানে থাকে সেখানেই রাজার ন্যায় সুখ অনুভব করে। বৃক্ষতলাই হোক বা অট্টালিকাতেই হোক, সর্বত্রই তার কিন্তু সমান সুখ। এই জন্য বলা হচ্ছে একই গোত্রের মানুষ যারা, বিশেষ করে ফকিরদের সঙ্গে ফকিরের, এরা হচ্ছে ভাই ভাই, মানে সর্বত্র রাজার মতন জীবনযাপন করে বলে এরা, মানে পিছুটান নেই বলে এদের হচ্ছে রাজত্ব সর্বঠাই। এরপর হচ্ছে ফতবাবু। ফতবাবু মানে কি বলতো বন্ধু? ফতবাবু মিনস হচ্ছে যার ভিতরে দিনেকের সম্বল নাই, কিন্তু বাইরে বাবুগিরি আছে, তাকে ফতবাবু বলে। অর্থাৎ যার ভিতর হচ্ছে অন্তঃসার শূন্য, অর্থাৎ যার কিছুই নেই, অথচ সে লোক দেখানো একটা মানে আড়ম্বরপূর্ণ জীবনযাপন করে, সেই ধরনের মানুষদের বলা হচ্ছে কিন্তু ফতবাবু। এরপর হচ্ছে ফর্সা কাপড়ে মান বাড়ে। এই যে ফর্সা কাপড়ে মান বাড়ে মানে ফর্সা মানে হচ্ছে পরিষ্কার, অর্থাৎ লোকের নিকট সম্মান পাইতে হলে বাইরে একটু চাকচিক্য আবশ্যক, মানে মানুষ আড়ম্বরটাকেই বেশি কিন্তু পছন্দ করে। তাহলে বাইরের লোকের কাছে তুমি যত সম্মান পাবে তত চাকচিক্য নিয়ে গেলে পর সুবিধা। আমি কিন্তু বন্ধু এই তত্ত্বে বিশ্বাস করি না। আমি যেমন একটা মানুষের যেমন বৈশিষ্ট্য থাকা উচিত তেমন এই যে লোক দেখিয়ে লোক দেখানো একটা চোখ ঝলসানো একটা পোশাক পরিচ্ছদ পরে ব্যবহার করে মানুষের কাছে একটা সম্মান পাবো, সেই ভাবনা চিন্তা করেন, সেটা ক্ষণিক পাওয়া যায়, কিন্তু সারা জীবনে কিন্তু তখন তোমার কাছে একটা উপহাসের বা অবহেলার পাত্র হতে কিন্তু হয়। এই ফর্সা কাপড়ে মান বাড়ে এই প্রবাদটাকে ইংরেজিতে এইভাবে বলা হয়, the apparel of proclaims the man.
এরপরে হচ্ছে ফল ধরা। ফল ধরা মানে বুঝতে পারছো বন্ধু যে বনবাসকালে রামচন্দ্র লক্ষ্মণকে ফল ধর বলে ফল দিতেন, কিন্তু খাও না বলায় লক্ষ্মণ তা খেত না, তুলে রেখে দিত। কোনো লোককে যতটুকু বলবে ততটুকু করবে, তার বেশি একটু করবে না, এইরূপ স্থলে এই কথাটি ব্যবহৃত হয়। অর্থাৎ ফল ধরা মানে হচ্ছে লক্ষ্মণকে পেরে বলতো ফল ধর, লক্ষ্মণ রেখে দিত, খেত না, কারণ খেতে তো বলেনি, ধরতেই বলেছে। তাই অর্থাৎ যাকে যেটুকু বলা সে যদি সেটুকুই করে, তার বেশি যদি না করে তখন সেইরূপ ক্ষেত্রে এই বাগধারাটা ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে ফল ফল কদলির ফল, সেবাই নারী আর ইন্দ্রজল। মানে এই যে ফলের মধ্যে কদলি ফলই শ্রেষ্ঠ এবং সহজে পাওয়া যায়, অর্থাৎ যত ফল আছে তাদের মধ্যে কদলি মানে কলাই শ্রেষ্ঠ এবং খুব সহজেই সেটা পাওয়া যায়। সেবা বিষয়ে রমণী হচ্ছে শ্রেষ্ঠ এবং তোমার জলের মধ্যে বৃষ্টি জলই প্রধান। নদী পুষ্করিণীতে যতই জল থাকুক, বৃষ্টির জল না হলে দেশ রক্ষা কিন্তু হয় না, ফসল কিন্তু কখনোই জন্মায় না। তাই বলছে ফল ফল কদলির ফল আর সেবায় নারী আর ইন্দ্র জল। এরপর রয়েছে তোমার ফলের মধ্যে আম্রফল, সুন্দরী নারী আর গঙ্গা জল। ব্যাপারটা কেমন বলতো বন্ধু, যে ফলের মধ্যে আমই শ্রেষ্ঠ, তাই আমকে রসরাজ বা রসফল বলা হয়। স্ত্রী জাতির মধ্যে সুন্দরী রমণী মনোহারিণী এবং জলের মধ্যে গঙ্গা জলই কিন্তু উৎকৃষ্ট। এটা যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু একটা তোমার পাপ নাশক। তাই ফল্গু নদী অন্তঃসলিলা। এই ফল্গু নদী অন্তঃসলিলা মানে ফল্গু নদী অন্তঃসলিলা মানে হচ্ছে ফল্গু নদীর উপরিভাগ শুষ্ক হয়, মানে শুষ্ক মানে হচ্ছে শুকনো যাকে বলা হচ্ছে, বালুকাময়, কিন্তু বালির নিচে দিয়ে এর স্রোত যায় না। অনেকে দেখতে বেশ শান্তশিষ্ট, ভালো মানুষ, কিন্তু মনের ভাব অন্যরকম, অথবা মনের ভাব মুখে প্রকাশ কিন্তু করে না। এই শ্রেণীর মানুষদের বোঝানোর জন্য কিন্তু ফল্গু নদী অন্তঃসলিলা প্রবাদটি কিন্তু ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে ফাঁক পেলে সবাই চোর। এই ফাঁক পেলে সবাই চোর বিষয়টা কীরকম বলতো বন্ধু, যে মন্দ কাজে সুবিধা না পাওয়ার অনেকেই কিন্তু সাধু হয়ে থাকে, কিন্তু সুবিধা পাইলে অনেকেই মন্দ কাজ করতে ছাড়ে না। তখন কিন্তু মানে অর্থাৎ ওর সুবিধা হচ্ছে না বা সুযোগ পাচ্ছে না বা চুরি করছে না, সুযোগ পেলেও কিন্তু সেটা করতো। মনে পড়ে যাচ্ছে সিমিলার আরেকটা প্রবাদ যে সন্ন্যাসী চোর নয় বোচকায় ঘটায়। ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয়, অপরচুনিটি মেকস the thief.
তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে রয়েছে বন্ধু যে ফাঁকা আওয়াজ, খুবই জনপ্রিয় একটা প্রবাদ ফাঁকা আওয়াজ। অর্থাৎ মুখে খুব হাঁক ডাক কিন্তু কাজে কিছু না হলে পরে তখন তাকে ফাঁকা আওয়াজ বলা হয়। ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয়, a flash in the pan অথবা এমটি ব্লাস্টার, এইভাবে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে ফাঁকি দিলে ফাঁকে পড়তে হয়, আরেকটা জনপ্রিয় প্রবাদ। কাউকে ফাঁকি দেওয়ার চেষ্টা করলে নিজেকেই কিন্তু ফাঁকিতে পড়তে হয়, এই হিসেবে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে তোমার ফাঁদ পেতে ফাঁদে পড়া, অর্থাৎ পরের মন্দের জন্য ফাঁদ পারলে নিজেকে কিন্তু সেই ফাঁদে জড়িয়ে পড়তে হয়। অর্থাৎ কারো ক্ষতি করতে চাইলে নিজেই কিন্তু সেই ক্ষতির শিকার হতে হয়। ইংরেজিতে এটা এইভাবে ব্যবহৃত হয়, waste with one's own petty art. এবার হচ্ছে ফাঁপা ঢেকির শব্দ বড়, অর্থাৎ যার ভিতর গুণ না থাকে তার বাইরের গর্জনটা কিন্তু বেশি হয়। এটা স্বাভাবিক জিনিস যে মানে মানে যে ডাকা কুত্তা কামড়ায় না, ডাকা মেঘে জল দেয় না, এরকম বিষয়। শূন্য কলসি বেশি বাজে, সব একই রকম। ইংরেজিতে এটা এইভাবে ব্যবহৃত হয় যে এমটি ভিসেলস সাউন্ড মাচ। এরপরে হচ্ছে ফাগুনে আগুন চৈতে মাটি, বাঁশ রেখে বাঁশের পিতামহকে কাটি। অর্থাৎ ফাগুন মাসে বাঁশের পাতা সব ঝরে পড়ে, সেই সময় তাতে আগুন ধরে দিতে হয়। চৈত্র মাসে বাঁশের গোড়ায় মাটি দিতে হয় এবং নতুন বাঁশকে রেখে বাঁশের পিতামহকে অর্থাৎ 2 বছরের পুরাতন বাঁশকে কাটতে হয়। এইরূপ করলে বাঁশ খুব কিন্তু বাড়ে। অর্থাৎ তোমার যখন যে কাজটা করা উচিত তখন সেই কাজটা করলে কিন্তু তুমি কিন্তু লাভবান কিন্তু হবে। এরপরে যে ফিকিরে ফকির, খুবই জনপ্রিয়। ফিকিরে ফকির মানে হচ্ছে ভণ্ড ফকির। যে ফকির নানা রকম ফন্দি ফিকির করে অর্থ উপার্জন করে তাকে বলা হচ্ছে ফিকিরে ফকির, মানে ভণ্ডামো যাকে বলা হচ্ছে। তার যে ফুটনির মামা, তারপর হচ্ছে ভিতরে কপনি উপরে জামা। অর্থাৎ যে কথায় চালাকি করে বেড়ায় তার মামা ভিতরে কপনি আর উপরে জামা পরেছে। যার ঘরে ভাত জোটে না কিন্তু বাইরে লম্বা কোচা পড়েছে, সেই ধরনের মানুষ সম্পর্কে ব্যবহৃত হয়। এবার হচ্ছে ফুটলো কেশে ফুরালো বাটসে, মানে হচ্ছে শরৎকালে কেশে ফুল ফোটে, মানে কাশফুল, সুতরাং সেটা ফুটলেই বোঝা যায় যে বর্ষাকাল শেষ হয়েছে, তাই বলা হয় ফুটলো কেশে ফুরালো বাটসে।
এরপর হচ্ছে ফুল্ল আর মোলো। এই ফুল্ল আর মূল্য মানে হচ্ছে গল্পটা বলি যে দুই বন্ধু, একজন শিয়ানা আর একজন হচ্ছে বোকা। এবার দুইজনে পরামর্শ করে বোকা বন্ধুর পয়সায় কাঁঠাল কিনে খেতে বসলো। সেনা বন্ধু বোকা বন্ধুকে অন্যমনস্ক রেখে নিজে নিজে কাঁঠাল খাবার লোভে তাকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ ভাই, তোর মা কীরকম করে মরল? বোকা বন্ধু মায়ের রোগের প্রথম থেকে শেষ পর্যন্ত চিকিৎসার ব্যবস্থা প্রভৃতি উল্লেখ করে মস্ত গল্প বলতে বসলো। সেই অবসরে শেয়ানা বন্ধু কাঁঠালটা প্রায় সাবার করে ফেলল। গল্প শেষ হলে বোকা বন্ধু কাঁঠাল খেতে গিয়ে দেখে কেবল ভোতাটি মাত্র অবশিষ্ট আছে। সে ঠকে আছে দেখে মনে মনে মতলব করতে লাগলো কী উপায়ে প্রতিশোধ নেওয়া যায়। পরে আর একদিন দুই বন্ধু বাজার থেকে কাঁঠাল কিনে আনলো, এবার শিয়ানের পয়সায়। বোকা জিজ্ঞাসা করলো, ভাই তোর মা কি করে মরল? শেয়ানা বন্ধু বলল, ফুলল আর মরল। এই বলে গল্প শেষ করে কাঁঠাল খাইতে লাগলো। বোকা বন্ধুর প্রতিশোধ নেওয়া কিন্তু হলো না। ফলে এই যে বোকা, তারা সারা জীবন কিন্তু বোকাই থেকে যায়, আর যারা শিয়ানা বা চালাক তারা কিন্তু ওরকমই থেকে যায়। অর্থাৎ কোথায় কোন জিনিসটা করা প্রয়োজন সেটা জানা কিন্তু একান্ত দরকার। না জানলে কিন্তু বন্ধু ঠকতে কিন্তু তোমাকেই কিন্তু হবে। অর্থাৎ উপযুক্ত সময় বুঝে কিন্তু তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। যেমন পরিবেশ পরিস্থিতি হবে সেইভাবে নিজেকে বদলাতে হবে। দেখো বন্ধু, এই যে বর্ণনাক্রমিক বাংলা প্রবাদ প্রবচন বা বাগধারা ক্লাস, এটা খুবই একটা জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ ক্লাস। কেন বন্ধু, এটা কেবল 11-12 নয়, সেই সঙ্গে আমাদের এসএসসি পরীক্ষা, এমএসসি পরীক্ষা, পিএসসি পরীক্ষায়ও পাঠ্য আছে। কিংবা তুমি তোমার বক্তব্যকে ক্ষুরধার করতে হলে, লেখনী রয়েট বাড়াতে হলে অবশ্যই বন্ধু প্রবাদ প্রবচন জানাটা একান্ত প্রয়োজন। কারণ এই প্রবাদ প্রবচন তোমাকে বাস্তবসম্মতভাবে কথা বলতে কিন্তু অনেক সাহায্য করে। তাই আশা করছি বন্ধু প্রত্যেকে কিন্তু খুব মনোযোগ সহকারেই তোমরা এই প্রবাদ প্রবচন বা বাগধারার ক্লাসটা কিন্তু শোনো। এরপরে ফুলের নাই গন্ধ, চোখ থাকতে অন্ধ। ব্যাপারটা কেমন বলো তো? অর্থাৎ যে ফুলে গন্ধ নেই সে ফুল বৃথা, আর যে চক্ষু দ্বারা দেখতে পাওয়া যায় না সে চোখের কিন্তু কোনো মূল্য নেই। এরপরে ফুলের ঘায়ে মূর্ছা যায়, খুবই জনপ্রিয় প্রবাদ। অর্থাৎ যে লোক সামান্য একটু কারণেই অস্থির হয়ে পড়ে, মানে একটু আঘাতেই যে অজ্ঞান হয়ে যায়, এরকম ব্যক্তি সম্পর্কে। ওটা ফুলের মধ্যে মালা, বাসনের মধ্যে থালা, কুটুম্বের মধ্যে শালা। মানে ফুলের মধ্যে মালাই বেশি আদর, বাসনের মধ্যে থালাই বেশি প্রয়োজন, এবং কুটুম্বের মধ্যে স্ত্রীর ভাই অধিক আদরণীয়। এই অর্থে কিন্তু এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে ফুলের শোভা ভোমরা, গায়ের শোভা চোমড়া। মনে হচ্ছে ফুলে ভোমরা বসলেই ফুলের বেশি শোভা হয়, আর গাভীর লেজ চোমড়া হলেই কিন্তু সুন্দর দেখায়।
এরপর যে ফুলের সোহাগে ছোটার আদর, মানে ছোটাতে ফুল গাঁথা থাকে বলেই কিন্তু লোকে ফুলের সঙ্গে তাকেও গলায় পড়ে। প্রয়োজনীয় বস্তুর সঙ্গে অপ্রয়োজনীয় বস্তু থাকলে প্রয়োজনীয় বস্তুর অনুরোধেই তখন অপ্রয়োজনীয় বস্তুর আদর হয়। পুষ্পের সহত কীট দেবতার মাথায় উঠে কিন্তু থাকে, অর্থাৎ ফুলের মধ্যে কীট যদি থাকে তাকে মাথায় তুলে সে মাথায়, ফুলে দড়ি থাকলে তুমি ফুল গলায় নিচ্ছ মানে দড়িটাকে তোমার গলায় পড়তে হচ্ছে। তাই বলছে ফুলের সোহাগে ছোট, অর্থাৎ প্রয়োজনীয় ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যদি গুরুত্বপূর্ণ অপ্রয়োজনীয় কোনো জিনিস থাকে সেও কিন্তু তখন প্রয়োজনের মতন সম্মানটা পায়। এরপরে যে ফেন দিয়ে ভাত খায়, গল্পে মারে দই, মেটে হুকাই তামাক খায়, গুড়গুড়িটা কই, মানে অর্থাৎ যে কাজে কিছুই করতে পারে না কিন্তু মুখে নিজের বাহাদুরি প্রকাশ করে তেমন ব্যক্তি সম্পর্কে কিন্তু এটা ব্যবহৃত হয়। এবার হচ্ছে ফেল করি মাখ তেল, তুমি কি আমার পর, জনপ্রিয় প্রবাদ, অর্থাৎ কাজ করো তার পারিশ্রমিক লও। এই যে ফেল করি মাখ তেল, অর্থাৎ পয়সা দাও তবে তোমার কাজ হবে, নচেত কিন্তু হবে না। পারিশ্রমিক না দিলে কখনোই কিন্তু কাজ কমপ্লিট হবে না। তো ফোকরা ঢেকির শব্দ বড়, এই ফোকরা মানে বললাম ফাঁকা ঢেকির শব্দ বেশি হয়। ফোড়ার উপর বিস্ফোটক, ফোড়ার উপর বিস্ফোরা খুবই জনপ্রিয় প্রবাদ, অর্থাৎ একটা কষ্টের উপর আবার একটা কষ্ট এসে উপস্থিত হলে তখন তাকে বলা হচ্ছে ফোড়ার উপর কিন্তু বিস্ফোরা। এরপরে হচ্ছে ফোপল দালালি। এই ফোপল দালালি মানে যে অযাচিতভাবে মধ্যস্থতা করতে উদ্যত হয় অথচ কেউই তাকে মানে না, তাকে ফোপল দালাল বলা হয়। অর্থাৎ কেউ মানে না, নিজেই যেচে যখন মধ্যস্থতা করতে যায় তখন সেই ধরনের লোককে বলা হচ্ছে ফোপল দালালি করা। ফোড়ন দেয়া, এটা খুবই একটা জনপ্রিয় প্রবাদ বন্ধু, তোমরা জানো। অর্থাৎ কোনো দুইজনের মধ্যে যখন ঝগড়া বা বচসা চলে, এমন সময় তৃতীয় ব্যক্তি এসে এমন দুই চারটি কথা বলে যাতে বচসা কিন্তু বৃদ্ধি পায়। এবং রান্নার সময় যেমন আমরা কড়াইতে ফোড়ন দিলে ছ্যাঁত করে ওঠে, তেমন এরকম কোনো ব্যক্তি যদি কোনো সমস্যাটাকে আরও বাড়িয়ে দেয় মাঝখান থেকে এসে, তখন বলা হচ্ছে ফোড়ন দেয়। অর্থাৎ কথায় ফোড়ন কাটিস না, আমরা খুব কিন্তু এটা ব্যবহার করি। এরপরে হচ্ছে ভূতবাবুর গাল গল্প সার, অর্থাৎ ভূতবাবু কেবল মুখেই লাখ পঞ্চাশ মারে, কাজের কিছুই কিন্তু করতে পারে না। অর্থাৎ মুখে মুখং মাতরং জগতম, এরকম শ্রেণীর মানুষ সম্পর্কে কিন্তু বলা হয় ভূতবাবুর কিন্তু গাল গল্পই কিন্তু সার। আশা করছি বন্ধু আজও ফবর্ণ নির্মিত প্রবাদ প্রবচন এবং বাগধারা ক্লাসে এবং টোটাল 52 নম্বর ক্লাসে তোমাদের সুন্দর এক তত্ত্ববল ক্লাস উপহার দিতে।